শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে আবারও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি, তো তোমাদের সঙ্গে নিয়েই অনুরোধ রইল আজকের ব্লগের বন্ধুরা একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকার। আর ব্লগটি দেখতে গিয়ে যদি একটু ভালো লাগে তোমাদের তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগ তাহলে এখান থেকেই শুরু করি। সকালে প্রত্যেক দিনের মধ্যে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আর ফ্রেশ হয়ে বাবা অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো মায়ের রান্না টান্না হয়ে গেছিলো, তো সেই জন্য রুটিটা রেডি করে নিয়েছি। এদিকে আমটা জাস্ট আমি কেটে টিফিন বক্সের মধ্যে রেডি করে দিলাম। আর তারপরে সকালের আমেজটা একটু সকালের মতো না নিলে কি ভালো লাগে, তাই একদম গরম গরম এক কাপ চা আর সঙ্গে বিস্কুট নিয়ে কিন্তু আমি বসে পড়েছিলাম। যাই হোক, চা বিস্কুটটা তো খাওয়া হলো, বেশ আমেজ নিয়েই খেয়েছি। আর তারপরে এবার চলে এসেছি, আম এনেছে বাবা সকালবেলা বাজার থেকে, সে আমগুলোকে ব্যাগ থেকে ঢেলে রাখার জন্য। প্রত্যেক দিন ওই যেমন যেমন আম লাগে সেরকম এক দুদিনের মতো আনা হয়ে থাকে, কেননা তার বেশি আম ঘরে রাখলে যা গরম পড়ছে তাতে দুদিনের বেশি আম থাকছে না, আমগুলো নষ্ট হয়ে গেলে টাকাটাই জলে যাবে। তো সেই জন্য ওই দুদিনের বা তিন দিনের মতো আনা হয়। আর তারপরে এখন তো আম মানেই ধরো প্রত্যেক দিন রাত্রে তো স্পেশালি রুটির সঙ্গে তো আম থাকবে। তো যাই হোক, আমগুলো আনা হয়েছে বাজার থেকে, তো সেগুলোকেই ঝুড়ির মধ্যে রাখছি। আর ফ্রিজে সবজি টবজি এত কিছু থাকে, ফ্রিজে রাখার মতো আর আম রাখার মতো আর জায়গা থাকে না, তো সেই জন্যই আমগুলোকে ঝুড়িতে করেই রাখা থাকে। যাই হোক, আমার আম রাখার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঝটপট ব্যাগটা রেখে আসি। বিছানা টিছানা কিন্তু ঝাড়াঝুড়ো গোছানো কিচ্ছু আজকে হয়নি। আর সকালে উঠেই আজকে ওই যেটুকু ওই দিকের কাজগুলো সেরে এলাম। আর সেরে এসে তারপরে একদম এবার চলে যাব কিন্তু আমার ঘরে বিছানা টিছানা তোলার জন্য। সারাদিনে আজকে অনেক অনেক কাজ রয়েছে, কেন রয়েছে সমস্তটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে, তো তার জন্য আজকের ব্লগের শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। যাই হোক, বিছানাতে <clears throat> বিছানা ঝাড়তে এসে তো দেখলাম বালিশের কভার, বেড কভার এগুলো চেঞ্জ করতে হবে, তাই সময় আর না বাড়িয়ে ঝটপট কিন্তু এগুলো চেঞ্জ করতে লাগলাম। স্পেশাল একটা অকেশন রয়েছে বাড়িতে, আর এমনিতেও মাঝে মধ্যে আমার মনে হয় বাড়িতে যদি এরকম ছোটোখাটো দু একটা অকেশন হয় তাহলে আমার মনে হয় বাড়িঘর দুয়ার বেশ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, আর সেই সঙ্গে কিন্তু বেশ গুছিয়েও রাখা যায়। তো যাই হোক, সেজন্যই একদম পুরো ঝটপট করে বেড কভারটাকে তুলে চেঞ্জ করে নিলাম। তো চেঞ্জ করে নিয়ে এবার চলো নতুন বেড কভার যেটা আছে আর একটা সেটাকে ঝটপট পেতে নিই। সামনে জামাই ষষ্ঠীর জন্য এখানে বালিরঘাট থেকে ঝুড়ির যে দই, সেই দইগুলো দিতে এসেছে, অর্ডার ছিল, তো সেই জন্যই আমাদের বাড়ি থেকেই অনেকগুলোই অর্ডার ছিল, আর আশেপাশে সবার বাড়ি থেকেই মোটামুটি অর্ডার ছিল, তো সেগুলোই দিতে এসেছে। তো দেখলাম আমি আজকে ফার্স্ট দেখলাম এরকম টোটোতে করে দইয়ের ভাঁড়, ঝুড়িতে করে দইয়ের ভাঁড় সব সাজিয়ে নিয়ে চলে এসেছে, আর তারপরে যেখানে যেখানে অর্ডার আছে এরকমভাবে ওরা দিতে দিতে কিন্তু চলে যায়। মাঝখানের বাইরে কথা টথা হচ্ছিলো, তাই বিছানা গোছানোর ফাঁকে একবার চলে গেছিলাম সেগুলো দেখার জন্য। তো যাই হোক, সেটা দেখে টেখে এসে এবার কিন্তু আমার বিছানা গোছানোর যেটা কাজ সেটা একদম ঝটপট কমপ্লিট করে নিলাম। সারাদিনে আজকে আরও আরও অনেক কাজ রয়েছে, অনেক কিছু প্ল্যানিং রয়েছে, বিকেল থেকে সন্ধ্যে থেকে সমস্তটাই রয়েছে। তো শেষ পর্যন্ত আজকের ব্লগটা কিন্তু অবশ্যই দেখো। সকালের মোটামুটি কাজ যেগুলো যা ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তাই রুটি হয়ে গেছিলো, তা ভাবলাম রুটি আছে, তরকারি আছে, আম আছে, আর কি চাই, তাই সকালের টিফিনটা কিন্তু এগুলো দিয়েই সেরে নিলাম আজকে।
সকালের টিফিন তো করা কমপ্লিট হয়ে গেছে, আর এবার চলে এসেছি কিন্তু ঘরে জামা কাপড়গুলো গোছানোর জন্য। গতদিনকে এসেছি তো এসেই জামা কাপড় যেগুলো ছিল সব কেচে কুচে দিয়েছি, মানে কেচে দিয়েছিলাম। আর এমনিতেও যা গরম পড়ছে, আলাদা করে আমার মনে হয় বলতে হবে না যে প্রত্যেক দিন প্রত্যেককেই এরকমভাবেই জামা কাপড় বারবার করে কাচতে হচ্ছে। সত্যি এই গরমটা আর নেওয়া যাচ্ছে না। যাই হোক, শুকিয়ে গেছিলো তো এগুলোকে চলো ঝটপট করে ভাঁজ করে আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তারপরে অন্য কাজে যাব। জামা কাপড় গোছানোর কাজ মোটামুটি তো কমপ্লিট হয়ে গেল। আর এখন ভাবছি স্নান করতে যাব না, আমাকে একটু বাজারে যেতেই হবে, বেশ কিছু জিনিস কেনাকাটার আছে, একটু কাজও রয়েছে আমার, তাই রেডি হয়ে নিয়ে বাজারের জন্য বেরিয়ে যাচ্ছি। আর তারপরে এসেই আমাকে শুরু করতে হবে বাড়িতে আরও কাজ। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে টেমে ভিজে টিজে একাকার অবস্থা হয়ে গেছে। ঘর পরিষ্কার করছিলাম, এটা নিচের ঘর, ওপরের ঘরে মানে কেউ এলে যে একটু বসতে দেবো সেই পরিস্থিতি নেই, এত গরম ওপরে। তো সেই জন্য নিচের ঘরগুলো বেশ ঠান্ডা আছে, তাই নিচের ঘরগুলো একটু পরিষ্কার করার প্রয়োজন ছিল। শুধু পরিষ্কার নয়, এই আলমারি টালমারি যা ছিল একটু সরিয়ে টরিয়ে মানে একটু চেঞ্জ করা দরকার ছিল ঘরটাকে। তো সেই জন্য এসে একদম পুরো মোটামুটি মা আগে করে রেখেছিল, শাশুড়ি মা। আমি এসে ওই ঘরে ঝুল টুল যা ছিল সেগুলো সব ঝেড়ে আর তাক টাক যেগুলো রয়েছে সেগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করে ক্লিন করে রাখলাম। আজকে মুছবো না, মোছাটা আগামী দিন হবে। আজকে পুরো ঝেড়ে ঝাড়টা দিয়ে রাখলাম। আর এত গরম, আর গরমের মধ্যে আর পেরে উঠছি না, তো এবার আর আর সময় নষ্ট নয়, যাই হোক যা পরিষ্কার হলো হলো, এবার চলে যাব স্নান করতে। স্নান টান সেরে জাস্ট এলাম। স্নান সেরে এসেও আমার শান্তি নেই, আমি এমনিতেই প্রচণ্ড ঘামি। তো দেখো একবার স্নান সেরে এসেও মানে আমি আবারও ঘেমে গেছি। ওপরে আছি এখন, আর ওপরে বললাম না ওপরের গরমটা একদম নেওয়া যাচ্ছে না, এত গরম। তো স্নান টান সেরে কোনো রকমে চুলটাকে একটু আঁচড়ে চলে এসেছি সিঁদুরটা পরবো বলে। তো সিঁদুরটা পরবো বলে এসে আমি আর মানে কি বলবো, ঘরে ফ্যানটা চালিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো কিছু করার নেই, তাহলে চলো আগে সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে এবার খিদে পেয়ে গেছে, বেলা অনেক হয়ে গেছে, সকালে খেয়েছিলাম রুটি, তো এবার খাবার খাওয়ার জন্য যেতে হবে। তাহলে আগে সিঁদুরটা পরে নিই, তারপরে চলে যাব খাবার টেবিলে একদম। চলে এসেছি খাবার টেবিলে, একদম পুরো খাবার টাবার বেড়ে রেডি করার জন্য। দেখতেই পাচ্ছ মাও খায়নি, তো একসঙ্গে দুজনে খেতে বসবো, সেই জন্য ভাত টাত পুরো বেড়ে রেডি করে নিচ্ছি। রান্না আজকে রান্না কি হয়েছে, রান্না হয়েছে কুমড়ো, তারপরে পটল আলু দিয়ে একটা তরকারি হয়েছিল, আর তার সঙ্গে হয়েছিল আমড়ার চাটনি হয়েছিল, মাছ হয়েছিল। তো যাই হোক, গরমের এমনিতে উপরে এত গরম, তার মধ্যে গরমের বসে মধ্যে বসে খাবার খাওয়া ঠিক কতটা কষ্টের বুঝতেই পারছো। যা তার মধ্যে খাবারটা খেতে হবে, কোনো রকমে খাবারটা খেয়ে নিচে যেতে হবে, মানে এরপর আর একটা মিনিটও নয়, খাবার খাওয়া হলে ওপরে আর একটা মিনিটও নয়। তাই একদম ঝটপট করে খাবার টাবার বেড়ে নিলাম, আর তারপরে কিন্তু খেতে বসে গেলাম।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একদম বাসন টাসন যা ছিল সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে টেবিল টেবিল পুরো মুছে টুছে সব কাজ সেরে নিলাম। আর কাজ সেরে নিয়ে এইবার চলে এসেছি জামা কাপড় মেলার জন্য। আসলে আমার স্নান হয়ে গেছিলো, আমার স্নানের সময় যেটুকু যা কাচা ছিল কেচে নিয়েছিলাম। আর তারপরে মা যখন শাশুড়ি মা স্নান করতে গেছিলো, মা অনেক কিছু কেচেছিল, যেমন ওই বিছানার কভার টভার, বেড কভার, তারপরে বালিশের কভার টভার যেগুলো যা ছিল সব কেচেছিল। তো সেগুলোকে মেলার জন্য চলে এসেছি। ওদিকে মা রান্নাঘরে আছে, কি কাজ করছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি যেগুলো যা কাচাকুচি হয়েছে সেগুলোকে সব মেলে দিই। আর তোমাদেরকে তো এই বারান্দাটা আমি দেখিয়েছি, অনেকটাই বড়, যে জন্য কি দুটো ওই তারগুলো টাঙানো রয়েছে, দুটো তারে যা কিছু মেলা হয় সারাদিনে যা রোদ থাকে তাতে আরামসে সমস্ত কিছু শুকিয়ে যায়। তো অনেক কিছু কাচা হয়েছে, পুরো মানে বারান্দা পুরো দড়ি পুরো তার পুরো ভরে গেছে। হুম তো সেগুলো সব মেলে টেলে দেবো, মেলে টেলে দিয়ে একটু রেস্ট নিতে হবে, কেননা সকাল থেকে একদম পুরো চলছে। তারপরে এই রোদ্রে গরমে বেরিয়েছিলাম বাইরে, এত রোদ এত গরম, মানে নিতে পারছিলাম না, এসে শরীরটা খুব খারাপ করছিল। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে নিয়ে চুলটাকে শুকোতে হবে, চুলটা ভেজা আছে, ভেজা চুলে থাকলে আবার ঠান্ডা লেগে যাবে, শরীর আবার খারাপ করবে। আর এমনিতেও বেশ পরপর অকেশন আছে, তারপর আমাকেও আবার ফিরতে হবে দমদমে, মানে যেখানে থাকি দমদমে, ওখানে ফিরতে হবে। তো সেই জন্য শরীর টরীর খারাপ করলে আবার সমস্যা হয়ে যাবে, বাচ্চাদের ক্লাস রয়েছে, অনেক কিছু ভাবনা চিন্তা আসে যখন দেখি যে নিয়ম মানে অনিয়ম যদি হয় তো সেক্ষেত্রে আমার মানে কী কী সমস্যা হতে পারে। যাই হোক, তো দেখো সব কিছু মেলা ঝোলা সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে রেস্ট নিয়ে বিকেল হতেই কিন্তু একদম চলে এসেছি স্টেশনে। স্টেশনে হঠাৎ কেন এলাম, তো আবার স্কুটি নিয়ে চলে এসেছি শাড়ি পরে। না তো আজকে হঠাৎ শাড়ি কেন পরলাম সবটা বলছি তোমাদের। আজকে হাজব্যান্ডের আসার কথা আছে, তো ওই জন্যই স্টেশনে এসেছি। খুব একটা দূরে নয়, স্টেশন কাছেই। তো সেই জন্য আমি যদি থাকি বাড়িতে তো আমাকেই জানাই, তো আমি চলে যাই স্কুটি নিয়ে। তো তারপরে যাই হোক, ও এসে ও বাড়িতে ছিল, আর আমি চলে এসেছি আবার স্কুটি নিয়ে পিসির বা ছোটো পিসির শাশুড়ির বাড়িতে। তো এসেই দেখি সন্ধ্যার সময় এসেছি, তো পিসি দেখলাম ঠাকুর পুজো দিয়েছিল, লাড্ডু রাখা ছিল, তো পিসি একটা লাড্ডু দিল, খেলাম সেটাই। তো শাড়ি পরেছি। আসলে আমার যে বড় পিসি শাশুড়ি আছেন, বড় পিসি শাশুড়ি এবং পিসেমশাই, ওনারা প্রথম এসেছেন। তো সেই জন্য ওনাদের সঙ্গে দেখা করতে যাব বলেই আরও শাড়ি টাড়ি পরেছিলাম। হ্যাঁ, সচরাচর শাড়ি আমি পরি না, তোমরা দেখো খুব কম আমি শাড়ি পরি, আসলে সম্ভব হয়ে ওঠে না, ওখানে তো একদমই সম্ভব হয় না। আর আমি বাড়িতে আসি খুব কম, যেটুকু সময় আসি সেটুকু সময় শাড়ি পরে হয়ে ওঠে না। যাই হোক, আর তারপরে সবার সঙ্গে দেখা টাকা করে চলে গেছিলাম বাজার করতে। ষষ্ঠী বলে কথা, একটু বাজার টাজার না করলে হয়। তারপরে দুজনে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, আর দেখতেই পাচ্ছ বেশ কিছু খাবার টাবার নিয়ে বসে গেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।